ফেসবুকে কাউকে ফলো দিয়ে ফলো তুলে নিলে কি হবে? তো আজকের এই ছোট্ট ভিডিওতে আপনারা সেটি ক্লিয়ারলি জানতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ধরুন আপনি ফেসবুকে কাউকে ফলো করেছেন এবং আপনি তার কিছুক্ষণ পরে অথবা কিছুদিন পরে আপনি সে ফলোটি তুলে নিলেন, তাকে আবারও আনলাইক অথবা আনফলো করে দিলেন। তো এক্ষেত্রে আপনার কি ক্ষতি হচ্ছে? তো এটি কিন্তু আপনার দুইটি ভাগে ভাগ করা যেতে পারে। আপনার একটি হচ্ছে পার্সোনাল, অর্থাৎ আপনি যদি পার্সোনাল আইডি ইউজ করে থাকেন নিজস্ব, এবং আরেকটা হচ্ছে আপনি যদি ফেসবুক পেজ ইউজ করে থাকেন। তো ফেসবুক আপনার যেটি পার্সোনাল রয়েছে সেটি হচ্ছে সাধারণত আমরা যেটার জন্য ইউজ করি, আমরা এখানে নিজস্ব ফটো ভিডিও পোস্ট করি। তো এক্ষেত্রে আমরা যদি কাউকে ফলো দিয়ে আবারও সেটা তুলে নিই বা লাইক দিয়ে তুলে নিই, তাহলে কিন্তু আমাদের সেরকম কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। এখন যদি আমরা দ্বিতীয় নাম্বার আসি, তো সেক্ষেত্রে আমরা ফেসবুক পেজ ইউজ করে থাকি। তো ফেসবুক পেজ হচ্ছে আমরা অনেকে এখানে কন্টেন্ট ক্রিয়েশন করি অথবা আমরা এটার মাধ্যমে বিজনেস করি, ঠিক আছে, অথবা এখান থেকে আমরা টাকা ইনকাম করার জন্য কাজ করে থাকি। তো আপনি যেভাবেই করে থাকুন, আপনি যদি এখানে ইনকামের জন্য করে থাকেন, তাহলে আপনি যদি কাউকে ফলো দিয়ে থাকেন, তো আপনি যদি আবার সেই ফলোটি পরবর্তীতে তুলে নেন, তো এক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা হলেও ক্ষতি হবে, তেমন বেশি ক্ষতি না হলেও কিছুটা ক্ষতি হবে। কেননা যেই আপনাকে ফলো করেছে, ওকে, অর্থাৎ আপনি যাকে ফলো করেছেন, আপনি যদি সেই ফলোটা তুলে নেন, পরবর্তীতে সে যদি চেক করে আপনার ফলোটা দেওয়া রয়েছে কিনা বা আপনি ওকে ফলো করছেন কিনা, ঠিক আছে, তো সে যদি দেখে আপনি তার ফলোটা তুলে নিয়েছেন বা লাইকটা তুলে নিয়েছেন, সে কিন্তু মনের মধ্যে কষ্ট পেতে পারে। কেননা সে হয়তো আপনাকে লাইক করে বা কমেন্ট করে আপনার ভিডিও দেখে বা আপনি যা কিছু পোস্ট করেন সেগুলো সে নিয়মিত দেখে। তো এক্ষেত্রে যদি আপনি ফলোটা তুলে নেন, তাহলে কিন্তু সে পরবর্তীতে আপনার পোস্ট অথবা আপনার ভিডিও অথবা আপনার পেজের সাথে যে একটা কানেকশন থাকে সেটা কিন্তু সে নাও দেখতে পারে তার ফলোটা তুলে নেওয়ার জন্য, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনার কিছুটা ক্ষতি হবে। তো আপনি যাকে ফলো দেন না কেন, আপনি যদি এটা আপনার সরাসরি ক্রিয়েশনের পেজ থেকে চান বা বিজনেস পেজ থেকে আপনি ফলো করে থাকেন বা আপনার এই যে পেজ থেকে ইনকাম করার ইচ্ছা রয়েছে, তো এক্ষেত্রে আপনি কাউকে ফলো দিয়ে ফলোটি কিন্তু কখনো তুলে নেবেন না। আর যদি আপনি এমনিতে ফেসবুক ইউজ করে থাকেন, সেটা পেজ হোক অথবা আপনার আইডি হোক, তো সেক্ষেত্রে আপনি কাউকে ফলো দেন অথবা তুলে নেন, কোনো সমস্যা নেই। যদি আপনি শুধুমাত্র আপনার বিজনেসের জন্য অথবা আপনি এখান থেকে ইনকাম করবেন অথবা আপনি ক্রিয়েশন করতেছেন, তখন কিন্তু আপনি কাউকে ফলো দিলে সেটা কিন্তু তুলবেন না, সে মনে কষ্ট পেয়ে হয়তো আপনার সাথে আর কানেক্টিং না থাকতে পারে, আপনাকে নিয়মিত না দেখতে পারে বা লাইক কমেন্ট কিন্তু না করতে পারে। এছাড়া কিন্তু আর কোনো তেমন বেশি ক্ষতি নেই, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।